যারা আসলে কোনো ধরনের বাস বিবেচনা ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে স্বাক্ষরের মাধ্যমে জাতীয় অনেক্য তৈরি করেছে সেদিনই তারা জাতির সাথে প্রতারণা করেছিল ফলে একদল সংস্কারকে ভিস্তে দিচ্ছে আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে জুলাই সনদ নিয়ে আমরা আমাদের অবস্থান বরাবরই স্পষ্ট করেছি বাংলাদেশে আমরা রাষ্ট্র সংস্কার চাই পরিবর্তন চাই গণতান্ত্রিক সংস্কার চাই সেই প্রেক্ষিতেই গণ অভ্যুত্থানের পর থেকে আমরা নতুন সংবিধানসহ গণপরিষদ এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা আমরা দিয়ে এসেছিলাম দাবি জানিয়ে এসেছিলাম একটা গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হতো যদি আমরা একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণপরিষদ গঠন করতে পারতাম এবং প্রাশে নির্বাচনের জাতীয় সংসদ গঠন করতে পারতাম কিন্তু আমাদের সেই দাবিতে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল সম্মত হয়নি বা তারা সেই বিষয়গুলো বুঝতে পারে পারেনি এবং তার ফলে কিন্তু এই পরিস্থিতি বারবার জটিল থেকে জটিলতর হচ্ছে সর্বশেষ গণভোট এবং জুলাই সনদের বিষয় যখন আসলো আমরা ঐক্যমত করেছি কিন্তু জুলাই সনদ অনুষ্ঠানে আমরা যাইনি আমরা জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করিনি আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক কথা বলতেছে জাতির সাথে প্রতারণা হয়েছে তাদের সাথে প্রতারণা হয়েছে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর যখন তারা করে ফেললেন কোনো ধরনের বিবেচনা সারাই তখন কিন্তু তাদের এই এই হয়নি এবং দ্বারা যে রাজনৈতিক দল প্রধানত দাবিটা সামনে এনেছিল তারা যখন সেই অনুষ্ঠানে গেল না তারা যখন সেই সনদে স্বাক্ষর করলো না তখন তাদের কাছে মনে হলো না যে এটা জাতির সাথে প্রতারণা হয়েছে অথবা সেখানে জাতীয় অনৈক্য তৈরি হয়েছে ফলে জাতীয় অনৈক্য জুলাই সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছে সেদিনই কিন্তু হয়েছিল এবং আমরা খুবই পরিষ্কারভাবে বলেছিলাম যে পরবর্তীতে সরকার আসলে এটা কীভাবে বাস্তবায়ন করবে সেই বিষয়ে নিশ্চয়তা ছাড়া এই সনদে স্বাক্ষর করার কোনো মাঠ মানে হয় না এবং ঐক্যমত কমিশন একটা সুপারিশমালা দিয়েছে আমরা সুপারিশ মালাকে ইতিবাচক হিসেবে দেখেছি প্রস্তাব একের সাথে আমরা সমর্থন জানিয়েছি সরকার এখনো তাদের অবস্থান ব্যক্ত করে নেই সরকার আলটিমেটলি কি করতে যাচ্ছে ফলে সেই জায়গাতে আমি মনে করি যারা আসলে কোনো ধরনের বাস বিবেচনা ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে স্বাক্ষরের মাধ্যমে জাতীয় অনেক্য তৈরি করেছে সেদিনই তারা জাতির সাথে প্রতারণা করেছিল ফলে এখনো সুযোগ আছে আমরা চাই যে ঐক্যবদ্ধভাবেই এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে এটার আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তবে এখানে কিছু আশঙ্কা দেখা যাচ্ছে আমরা যেই দাবিগুলো সামনে এনেছিলাম জুলাই সমকে কেন্দ্র করে এখন দেখা যাচ্ছে যে যে গণভোট আগে হবে না পরে হবে নির্বাচনের সাথে হবে না নির্বাচনের আগে হবে এটাকে আবার প্রধান ইস্যু করে আনা হয়েছে এটা মূলত জামায়াতি ইসলাম তারা নিয়ে আসছে এবং এটাও একটা ভুল রাজনীতি এবং আমরা যেটা আগে অভিযোগ করেছিলাম যেখানে আমাদের দাবি ছিল উচ্চকক্ষে পিয়ার দুই কক্ষে পিয়ারের দাবিটাকে এনে এটা ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা চালানো হয়েছে এই একই চেষ্টা এখনও চালানো হচ্ছে সনদে কি কি সংস্কার হবে কি কি প্রস্তাবনা থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কীভাবে হবে ডক্টর ইনু সেটা আদেশ জারি করবে কিনা এগুলো হলো প্রধান ইস্যু প্রধান তর্কের জায়গা এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি ইলেকশনের আগেও করতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি ফলে আমার সার্বিক পরিস্থিতি দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে বিএনপি তো কমিশনের শুরু থেকে মৌলিক যে বিষয়গুলো ছিল সেখানে নোট অফ দিয়েছে বিরোধিতা করার চেষ্টা করেছে ফলে সংস্কারের পক্ষে তারা কতটুক আছে এ বিষয়ে জনগণের ভিতরে প্রশ্ন আছে আমাদের কাছেও প্রশ্ন আছে আবার অন্যদিকে জামাতের কার্যক্রমে মনে হচ্ছে যে তারা নির্বাচনকে পেছানোর কোনো অভিসন্ধি তাদের আছে কিনা না আছে কিনা না ফলে একদল সংস্কারকে ভেসতে দিচ্ছে আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদেরও আইনি ভিত্তি পাবে এবং বাস্তবায়ন হবে সেই জায়গায় এই দুইটি দলসহ যারা সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে এক জায়গায় আসে ঐক্যবদ্ধভাবে আমরা এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে চাই